আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো বর্তমানে আপনারা ফেসবুক, টিকটক সহ বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে একটা শব্দ দেখে থাকবেন। শব্দটি হচ্ছে Pookie, Pookie হচ্ছে শব্দটার বানান। এমনকি বাংলাদেশের একজন জনপ্রিয় ফেসবুকার এবং টিকটকার সেফাতুল্লাহ সেফুদাকেও তার ফ্যানরা আদর করে পুকি দাদু বলে ডাকে। তো এই পুকি শব্দের অর্থ কি সেটা নিয়েই আজকের ভিডিওতে আমি আলোচনা করব। তো পুকি হচ্ছে একটা ইংরেজি শব্দ, আপনার নাম দেখেই বুঝতে পারছেন একটা ইংরেজি শব্দ। তো পুকি হচ্ছে একটা স্ল্যাং ওয়ার্ড। স্ল্যাং ওয়ার্ড কোনগুলো? যেসব ওয়ার্ডগুলো ইনফর্মাল ক্ষেত্রে ব্যবহার করা হয়, যেমন কথা বলার ক্ষেত্রে, সেই সব শব্দগুলো হচ্ছে স্ল্যাং ওয়ার্ড, অর্থাৎ ইনফর্মাল ওয়ার্ড। ফর্মাল যেসব জায়গা আছে, যেমন অফিস আদালত, পরীক্ষার খাতা ইত্যাদি ক্ষেত্রে আপনি এইসব ইনফর্মাল শব্দ ব্যবহার করতে পারবেন না। সেই সব জায়গায় আপনাকে ফর্মাল শব্দ ব্যবহার করতে হবে। বাট কথা বলার ক্ষেত্রে, কনভারসেশন ইত্যাদিতে আপনারা চাইলেই ইনফর্মাল শব্দ ব্যবহার করতে পারেন। তো পুকি হচ্ছে সেরকমই একটা ইনফর্মাল শব্দ। তো পুকি শব্দের অর্থ কি? পুকি শব্দের আসলে ওইরকম অর্থ নেই। পুকি হচ্ছে একটা আদুরের ডাক। কাউকে ভালোবেসে আদুরে বুঝাতে এই পুকি শব্দটা ব্যবহার করা হয়। যেমন হাজব্যান্ড ওয়াইফকে আদর করে সুইটহার্ট ডাকতেছে, হানি ডাকতেছে, বেবি ডাকতেছে। তো এই ওয়ার্ডগুলোর যে অর্থ, পুকিরও সেই একই অর্থ। অর্থাৎ একটা হাজব্যান্ড তার ওয়াইফকে বলতেছে হানি, বেবি, আর সে তার ওয়াইফকে বলতেছে পুকি। এই তিনটার একই অর্থ, অর্থাৎ আদুরে ডাক, কাউকে ভালোবেসে আদুরে বোঝাতে এই শব্দটা ব্যবহার করা হয়। যেমন সেফাতুল্লাহর ক্ষেত্রে পুকি দাদু বলতে আদুরে দাদু বা প্রিয় দাদু বোঝানো হয়েছে, অর্থাৎ তাকে তার ফ্যানরা পছন্দ করে, ভালোবাসে, এই কারণে তাকে পুকি দাদু বলে ডাকতেছে। তো পুকি শব্দের নির্দিষ্ট কোনো অর্থ নেই, এটি একটা আদুরে ডাক যার অর্থ হচ্ছে প্রিয়, হানি, বেবি, সুইটহার্ট ইত্যাদি। তো আশা করি পুকি শব্দের অর্থ কি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।